আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, নিশ্চয়ই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আসলে আপনারা চার্জার ফ্যান নিয়ে আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছেন বা অনেকে আমার কাছ থেকে চার্জার ফ্যানগুলো নিছেন, পাইকারি নিছেন, কাঁচামাল নিছেন, যে যেভাবে নিছেন সবাইকে শুক্রিয়া। আর আজকের যে বিষয়টা হলো, ইদানিং অনেকে এই চার্জার ফ্যানটা তৈরি করতেছে, তবে বলে রাখা ভালো, এটা গর্ব না যে বাংলাদেশের ভিতরে এই জনি হাই স্পিড ফ্যানকে চার্জার ফ্যান তৈরি করার একমাত্র আবিষ্কারক আমি, বাংলাদেশের মধ্যে প্রথম এটা আমিই তৈরি করি। তো যাই হোক, শুক্রিয়া। তো যারা এই চার্জার ফ্যানগুলো এখন বর্তমান নিতে চাচ্ছেন নিতে পারেন। আমরা কিন্তু এটার আরও কিছু আপডেট নিয়ে এসেছি, দুইটা তিনটা ভেরিয়েন্ট নিয়ে আসছি, সামনে আরও আসবে আপডেট। তো প্রচুর আপডেট নিয়ে কাজ করতেছি যাতে অল্প রেটের ভিতরে একটা গরিব মানুষ চার্জার ফ্যানগুলো কিনতে পারে। কারণ আমাদের বাংলাদেশে যখন একটু গরম চলে আসে, একটা ব্যাটারির দাম বা একটা চার্জার ফ্যানের দাম প্রচুর কিন্তু বেড়ে যায়। তবে এটাতে আমরা লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করেছি, যেটা খুবই ভালো, এবং আমরা প্রত্যেকটা ব্যাটারি লিটুকলা মেশিন দিয়ে যাচাই বাছাই করে আপনাদের মাঝে কিন্তু ফ্যানগুলো তৈরি করি। আলহামদুলিল্লাহ, যারা নিছেন অবশ্যই কমেন্ট করতে পারেন। তবে সর্বোচ্চ চেষ্টা করি ভালো জিনিস দেওয়ার জন্য। যারা কাঁচামাল নিয়েছেন বা যারা ফিটিং মাল নিয়েছেন, ফিটিং মালের ক্ষেত্রে আমি কুরিয়ারের যে বিষয়টা, এটা কিন্তু আগেও বলেছি, এখনও আমি বলি। আসলে কুরিয়ারেগুলো মালগুলো দিলে কিন্তু নষ্ট হয়। ফেনীতে একটা মাল দিয়েছিলাম, আর সম্ভবত আরও কয়েকটা জায়গায় মাল দিয়েছি, কমপ্লেন আসে ফ্যানটা নষ্ট হয়ে গেছে বা ভেঙে গেছে আর কি, যাই হোক ভেঙে যায়, চাপে ভেঙে যায়। তো সেই ক্ষেত্রে আমি আসলে অনলাইনে দিতে চাই না, মানে কুরিয়ারে দিতে চাই না। তো অনেকের রিকোয়েস্ট বাই দেন, যা হয় হোক, তো তাদের ক্ষেত্রে আমি দেই, তো নিতে পারেন। কাঁচামাল চেষ্টা করবো এক পিস যারা নিতে চাচ্ছেন, যাদের একটা জনি হাই স্পিডের বডি আছে, একটা খাঁচা আছে, একটা চার্জার ফ্যান তৈরি করতে চাচ্ছেন, সেই সরঞ্জামগুলো নিতে পারেন। যাই হোক, আমরা আজকের মূল ভিডিওতে চলে যাব। আজকের দুইটা ফ্যান আপনাদের মাঝে আমি দেখাই, যে ফ্যানগুলো কিন্তু বর্তমানে খুবই ভালো কোয়ালিটি, এবং অন্য অন্য যারা ফ্যান তৈরি করেন হয়তো তারা কিভাবে কি তৈরি করেন জানি না, আমি আমার মতন আমি চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। কারণ ভালো কিছু না দিলে আসলেই কে দুনিয়াত কতদিন বাঁচবে। আর এটা হলো অনলাইন, আমার ভিডিওটা হয়তো বাংলাদেশের অনেকেই দেখে, তো আমি চাই না যে আমার ফেস এবং আমার চ্যানেল মানে আমার বদনাম হোক বা আমার ভ্যালু নষ্ট হোক, আমার কথার কাজে যাতে মিল হয় সেইভাবে চেষ্টা করি ইনশাল্লাহ। তো বাকিটা আপনারা দোয়া করবেন। সবসময় ভালো নিয়ে কাজ করার চেষ্টা করি, আর ভালো নিয়ে কাজ করার মজাই আলাদা। এহকালও শান্তি, পরকালও শান্তি। চলেন আমরা দুই ফ্যানের আন্তঃবান্ত কি আছে না আছে এগুলো সব বিস্তারিত জানি।
আমরা দুইটা ফ্যান আপনাদের মাঝে আমি যদি একটু দেখাই। ফার্স্ট যে ব্ল্যাক কালার ফ্যানটা, মাঝখানদা বডি একটা আপডেট করেছিলাম, তবে এটা নিয়ে এখনও ফাইনালি কাজ হয়নি, কারণ বডি যদি না দিতে পারি ওইটা নিয়ে ভিডিও করার কোনো মানেই হয় না। তো এই বডিগুলো অ্যাভেলেবেল আছে, দেখেন আপনারা। এটার তলাটা যদি সম্পর্কে বলি, কারণ প্রচুর স্পিড, তো তলাটা যদি হেভি না হয় সেক্ষেত্রে কি হয় ভাই, আপনার ঝাঁকি মারে বা মুভিং করে, কাপাকাপি করে। সেই ক্ষেত্রে আমি প্রপার চেষ্টা করেছি নিচে রাবার দিয়ে এটাকে শক্তপোক্ত করার। আর এই ফ্যানটার একটা বিশেষত্ব হলো এটা কিন্তু ছয় ভোল্টের একটা ফ্যান। আগের যে ফ্যানগুলো এগুলো বারো ভোল্ট ছিল, এটা ছয় ভোল্টের। তো ছয় ভোল্টটা কেন নিয়েছি, কারণ এটাতে প্রচুর একটা ব্যাকআপ থাকে। আমি ব্যাকআপের কথা এই জায়গায় বলবো না, কারণ ব্যাকআপ নিয়ে আপনাদের হয়তো একটু একটু কনফিউশন থাকে, দুই এক ঘন্টা এদিক সেদিক। তবে তারপরও একটা আইডিয়া দিয়ে দেই, প্রায় আট ঘন্টার মতো এটা ব্যাকআপ আসে। এটাতে ব্যাটারি ইউজ করেছি চারটা লিথিয়াম আয়ন, যেটা সবচেয়ে ভালো ল্যাপটপের। আর এই জায়গায় দেখেন আপনারা, এই সুইচটা আমরা কেন দিয়েছি, এই সুইচটার সাহায্যে আমরা ভোল্টেজটা দেখতে পারবো। এটা সেভেন পয়েন্ট সেভেন, হুম তো এটাতেও বেশ কিছু কাজ করেছি, মডিফাই করেছি। আমি যদি এটা একটু চালাই আপনাদের মাঝে একটু দেখেন, এই যে আমরা চালাই দিলাম, তো এর বাতাসটা কেমন একটু একটু দেখেন যে কি পরিমাণ বাতাস। আসলে খোলামেলা ভিডিওটা করলে কি হয়, আপনার বাতাসটা বোঝানো যায়, ওইভাবে আসলে বাতাসটা বোঝানোর কোনো সিস্টেম। দেখেন কি পরিমাণ বাতাস, এটাতে প্রচুর বাতাস। এটা বর্তমানে খুবই একটা পপুলার একটা ফ্যান, বর্তমানে এটা খুব চলতেছে। তো এটা রিভিউ দেই নেই, দেওয়ার দরকার ছিল। তো যাই হোক, আমরা এটা নিয়ে রিভিউ আপনাদের দিয়ে দিলাম একটা। আর এটার কন্ট্রোল, স্পিড কন্ট্রোল যেটা, এটা দিয়ে আমরা কমাতে বা বাড়াতে পারবো। আর এই সুইচটার সাহায্যে আমরা ভোল্টেজ দেখতে পারবো কত ভোল্ট আছে। তো এটার সামনের অংশটা দেখেন, এটাও একবার চিপ রেটে দিতেছি। আর রেটটা এই জায়গায় যদি আমি বলি ভাই, বর্তমানে কিন্তু আমি ব্যাটারি এখন পাইতেই আসি না, বর্তমান ব্যাটারির সংকটে ভুগতেছি, ব্যাটারি পাই না, ব্যাটারি যাও পাই এগুলো মান ভালো না। এটা হলো ব্ল্যাক কালার, এটা হলো হোয়াইট কালার, এটাও দেখতে খুব সুন্দর। তবে এটা অ্যাভেলেবেল করব না, কারণ সাদাটা করব না, কারণ রেট একটু বেশি হয়ে যায় গা সাদার খাঁচাটা। এটা হলো আপনার বাহাত্তর স্টিকের নেট, আর নেটটা খুবই শক্তপোক্ত। আর এটা এই সেম কোয়ালিটি, এটা কিন্তু বারো ভোল্টের, দেখেন বারো পয়েন্ট তিন, এটাও রেগুলেটর আছে। এটার বাতাসটা ছয় ভোল্টের তুলনায় অনেক বেশি। দেখেন তুফান, খুব প্রচুর বাতাস, হয়তো শব্দ বোঝা যাইতেছে না, এটা প্রচুর বাতাস, এটা বাতাসটা অনেক বেশি। তো আসলে যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে বা ভয়েস দিতে। আপনাদের আবারও বলি, আপনারা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, কারণ দেখা যায় আমি বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, বিভিন্ন প্রোগ্রামে থাকি, হ্যাঁ, ওই ক্ষেত্রে ফোনগুলো আসলে রিসিভ করতে পারি না। তো আপনারা ভয়েস দিবেন, হোয়াটসঅ্যাপে দিবেন। আরও বেশ কিছু আপডেট আসতেছে। আমরা চার ব্যাটারির আরেকটা ফ্যান তৈরি করব, চিপ রেটে দুই ব্যাটারির একটা ফ্যান দিব, যারা নিয়ে একবার অল্প বাজেটের ভিতরে নিতে চাচ্ছে তাদের জন্য। আর যারা কাঁচামাল নিতে চান এক পিস দুই পিস সরাসরি কুরিয়ারের মাধ্যমে আমি দিব, স্টেপ ফার্স্ট কুরিয়ারে। যারা স্টেপ ফার্স্ট কুরিয়ারে নিতে চান হোম ডেলিভারি, আসলে মূলত তাদের জন্য একটা সুযোগ রেখেছি, তারা কিন্তু স্টেপ ফার্স্ট কুরিয়ারে নিতে পারেন। আর স্টেপ ফার্স্ট কুরিয়ারে আমরা ক্যাশ অন ডেলিভারি বলতে অবশ্যই আপনাদের কিছু টাকা আগে পেড পেড করতে হবে। আর ফুল ফিটিং ক্ষেত্রে পাঁচ থেকে ছয়শো টাকা পেড করলে আমরা ফ্যানটা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় ভালো কিছু নিয়ে চেষ্টা করি ভিডিও করার জন্য আপনাদের মাঝে।